আরো একটা কাজ বাকি আছে, চলো সবাই। কাকিমা চলুন।
শোনো ঐশানী, তুমি নিজেকে না বড় খেলোয়াড় মনে করো না। এই খেলাটা শুরু হচ্ছে, শেষ নয়। এরপর দাঁড়াম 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 করে বাজনা বাজবে, তখন না তুমি কুল পাবে না হাঁপিয়ে। তখন তুমি আফসোস করবে যে কেন এই হারাধন সরকারের সঙ্গে লাগতে গেলে। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, আফসোস করারও টাইম পাবে না, কারণ টাইম অলরেডি আপ হয়ে যাবে। হুম,
শোনো হারাধন সরকার, যে তুমি নিজের এলাকায় বাঘ সেজে হালুম হালুম করছিলে, সেই তোমাকে বেড়াল বানিয়ে তোমার মুখ দিয়ে মেও মেও ডাক বার করে দিয়েছি। আফসোস আমি নয়, তুমি করবে যে কেন এসিপি ঐশানী ঘোষের লেজে পা দিতে গেলাম। আর খেলা, খেলা তো তুমি তখন খেলবে যখন তুমি সংশোধনাগার থেকে ছাড়া পাবে। তোমার টাইম আপ।
আমাকে জেলেই পাঠাও আর পাতালে, তোমাকে আমি এমন খোপে পাঠাবো না যে যেখান থেকে বেরোবার জন্য তুমি দৌড়ে মরে যাবে, কিন্তু এই খোপ থেকে আর বেরোতে পারবে না। হুম, দম ফুরিয়ে যাবে, তবু বেরোনোর পথটুকু আর পাবে না, হাঁপিয়ে মরে যাবে।
আগে তুমি নিজেকে বাঁচাও, তারপর তো আমাকে মারবে। যতবার তোমার আমার দেখা হবে ততবার আমি তোমার হাল এর থেকেও খারাপ করে দেবো।
শয়তান, খুনি, তুই তুই আমার মেয়েকে মেরেছিস, তোকে আমি কিছুতেই ছাড়বো না।
মারো ওকে, মারো। ও একটা শয়তান, ও আমাদের জীবনটা শেষ করে দিতে চেয়েছিল, আমাদেরকে পাচার করে দিতে চেয়েছিল।
আস্তে, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। হারাধন সরখেল নিজের পাপের শাস্তি নিশ্চয়ই পাবে।
কিসের শাস্তি পাবে ও? যত মেয়ের সর্বনাশ করেছে তারা কি ফিরে আসবে? আমি কি আমার মেয়েকে ফিরে পাবো?
প্লিজ, আমি হাত জোড় করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ওর বিরুদ্ধে আপনারা লড়াই করুন, কিন্তু আইনের সাহায্য নিয়ে, প্লিজ।
এবার বুঝলে হারাধন সরখেল, পাপ বাপকেও ছাড়ে না, তুমি তো কোন ছাড়। পাবলিক যেদিন জেগে উঠবে সেদিন তোমার মতো পাপীদের ওয়াশিং মেশিন দেখিয়ে দেবে।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी।
Three cheers for মেজো বৌদি। Hip hip hurray!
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 মেজ বৌমা, মহেশ্বরী তো নেই, সে থাকলে দেখতে কত কি করত, খাওয়া দাওয়া আরো কত কি। মহেশ্বরীর জায়গায় আমি না হয় আমার বিজয়ী বৌমাকে বরণ করে নিই। সেজ বৌমা।
विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे।
কি কি হলো গো? তোমরা সবাই, বৌদি ভাই কি কোর্টে কেসটা জিতে গেছে?
হ্যাঁ রে, আমি কোর্টে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছি।
তোমাকে হারানোর সাধ্য তো কারণ নেই, কারণ নেই, তাই না রে বল?
এতদিন এত ব্যস্ত ছিলাম যে তোর ছেলেটাকে একদম সময় দিতে পারিনি।
সে আর কি করে পারবে বলো, এত ঝামেলা। তবে আজ থেকে আমার ছেলের দায়িত্ব কিন্তু তোমার। মনে আছে তো সইমা কি বলেছিল?
তুমি যেভাবে এতদিন ঝিলমিল আর পিকুর দায়িত্ব নিয়েছো, আমি সেইভাবে ফুলির ছেলের দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ রে, তো সইমা ফিরে এলে মেজ বৌমা শঙ্করকে একবার ফোন করো না।
হ্যাঁ দেখো না মা, বাবা মহেশমতিকে খুঁজে পেলো কিনা।
হ্যাঁ, জিজ্ঞেস করো না একবার ফোন করে, মহেশ্বরীকে খুঁজে পেয়েছে?
না, পাইনি।
শঙ্কর, পাসনি না তোর মাকে খুঁজে পাসনি?
না বাবা, পাইনি। মায়ের গ্রামে গেলাম, সেখানেও পেলাম না। মামা বাড়ির পাড়ার আশেপাশে সব জায়গা খোঁজ করেছি, কোথাও পেলাম না মাকে।
মেজবউ, একটা কথা বলবো?
বলো।
সবার হয়তো কথাটা শুনতে ভালো লাগবে না, তবুও বলছি, একবার কি হাসপাতাল, মর্গ এইসব জায়গায় দেখে নেবে?
কি আজে বাজে কথা বলছো তুমি? বড় বৌমা, কোথায় খোঁজ নিতে বলছো তুমি? হাসপাতালে, মর্গে? কেন কেন কেন? তোমার কি মনে হয় মহেশ্বরী মরে গেছে?
সত্যি বড় বৌদি, তোমার এই অকথা কুকথা না বললেই চলছিল না?
পুলিশে তো খোঁজ করছে, আর পুলিশে যখন খোঁজ করে তখন এসব জায়গাতেও খোঁজ করে বৌমনি। আন্টির কিচ্ছু হয়নি।
তবে মা যে মামা বাড়ির গ্রামে গেছিল এইটুকু আমি জানতে পেরেছি।
গিয়ে গিয়ে গিয়েছিল?
হ্যাঁ বাবা, আমি তো গ্রামে সবাইকে মায়ের ছবি দেখাচ্ছিলাম, তো ওই বড় গাছের তলায় একটা চায়ের দোকানে একজন বলল যে মাকে কোনো একটা বাসে উঠতে দেখেছিল,
বাসে উঠতে দেখেছে? কোথাকার বাসে উঠেছে সেটা জানতে পেরেছো?
কলকাতার বাসে।
কলকাতার বাসে? তার মানে আন্টি কি কলকাতার বাসে বাড়ি ফেরার জন্যই উঠেছে? হ্যাঁ আঙ্কেল, সেটাই হবে, সেটাই হবে। আমি খোঁজ নিচ্ছি। শঙ্কর, এটা কবেকার ঘটনা?
আমি যেদিন গেলাম ঠিক তার আগের দিন।
ঠিক আছে, আমি খোঁজ লাগাচ্ছি। আন্টির গ্রাম থেকে কলকাতায় যতগুলো বাস আছে সেই সবগুলো বাসে আমি খোঁজ নিচ্ছি। আঙ্কেল, এতদিনে তো একটা ক্লু পাওয়া গেল, এতদিনে তো একটা আশার আলো দেখা গেছে।
হ্যাঁ, আশার আলো তাই হবে বোধ হয়। বড় জানো তো মেজ বৌমা, একটা ছোট্ট খড়কুটো, সেটা আঁকড়ে ধরেই বেঁচে থাকতে হবে আমাদের। বড় আশ্চর্য লাগছে আমার, মহেশ্বরী ওর গ্রামের বাড়িতে গেল, অথচ আমাকে একবারও বললো না, আমাকে জানালোই না। আচ্ছা, মহেশ্বরী যেদিন ভোরবেলা থেকে মহেশ্বরীকে পাওয়া যাচ্ছে না না তার আগের কদিন জানিস শঙ্কর, তার আগের কদিনও কিন্তু মহেশ্বরী একবারও একবারও ওর বাপের বাড়ির কোনো গল্প কোনো কথা বলেইনি। কি করতে যে গিয়েছিল ওর বাপের বাড়ির গ্রামে একা একা, কাউকে কিচ্ছু না জানিয়ে।
বাবা, মাকে পেলে সব জানা যাবে, কিন্তু আগে মাকে খুঁজে পাওয়াটা বেশি জরুরি, তাই না? ঐশানি, তোমার কেসটা?
আমাকে আদালতে বেকসুর খালাস করে দিয়েছে। আমি কেসটা জিতে গেছি শঙ্কর।
যাকগে, এতক্ষণে বুক থেকে একটা বোঝার পাথর নামলো। তোমার এত কষ্ট করে এত লড়াই করে আইপিএস হওয়া হয়েছে না, সেটা যদি কারোর মিথ্যে অভিযোগে সেই জায়গাটা যদি হারাতে হয় তাহলে এর থেকে বেশি আক্ষেপের আর কিছু হতো না।
আমার সাসপেনশনটা এখনো ওঠেনি শঙ্কর।
মেজ বৌমা, তুমি এত বড় একটা লড়াই জিতে এসেছো, যাও একবার ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে এসো। আর শঙ্কর, তুই আর কিছু না হোক অন্তত মায়ের খোঁজটা তো পেয়েছিস বল। যা বাবা, তুই একবার ঠাকুর প্রণাম করে আয়, যা। মহেশ্বরী, কিরকম ধোঁয়াশা তৈরি করলে তুমি।
কয়েকদিন আমরা একে অপরের থেকে আলাদা ছিলাম ঐশানী, মনে হচ্ছে যেন এক যুগ পার করে ফেলেছি।
আমরা কোনোদিনও আলাদা হব না শঙ্কর, কোনোদিনও না। কাল সকালেই আন্টিকে খুঁজতে যেতে হবে শঙ্কর, যেভাবেই হোক আন্টিকে খুঁজে নিয়ে আসতেই হবে।
মেজবউ, মেজবউ, মেজবউ শিগগিরই এসো, বাড়িতে আবার পুলিশ এসেছে।
সে কি, আবার কি হলো?
চলো গিয়ে দেখি। স্যার আপনি আসুন। শঙ্কর চেয়ার।
না না, চেয়ার লাগবে না, আমি না না চেয়ার লাগবে না। দেখুন আমি অফিসিয়াল ডিউটিতে আছি, পরে যেদিন এমনি আসবো তখন বসবো, সবার সঙ্গে আলাপও করব।
এ কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে তো পা ব্যথা হয়ে যায়। হ্যাঁ, প্যারের সময় যেমন আমার পা টনটন করে বল।
সত্যি অভিনব যে বলেছিল তোমার মেয়ে মিনি ঐশানী, একদম ঠিক। Anyways Aishani, thank you. যখন তোমাকে সাসপেন্ড করা হয়েছে তখন আমি কিছু করতে পারিনি, আইনের কাছে আমার হাত পা বাঁধা ছিল, কিন্তু আমি মনে মনে জানতাম যে তুমি নির্দোষ। তুমি পুলিশ ডিপার্টমেন্টের ওয়ান অফ the best সৎ এবং সাহসী অফিসার। ঐশানী, আমি খুব খুশি যে তুমি আদালতে দাঁড়িয়ে নিজের হয়ে লড়াই করে, ফাইট করে নিজেকে নির্দোষ প্রমাণ করেছো।
আর সেই কারণেই তোমার ওপর থেকে সাসপেনশনের অর্ডারটা তুলে নেওয়া হয়েছে। তোমাকে খুব দ্রুত জয়েন করতে হবে ঐশানী। আর এই হচ্ছে তোমার জয়েনিং লেটার।
শঙ্কর, আমি হেরে যাইনি, দেখো আমি হেরে যাইনি।
আমি জানি ঐশানী, আমার ঐশানী কখনো হারতে পারে না।
ওরে দিবাকর, এই সবার জন্য একটু মিষ্টি নিয়ে আয়। স্যার এরকম একটা সুখবর নিয়ে এলেন আমাদের বাড়িতে। হ্যাঁ
না না, বললাম না আমি ডিউটিতে আছি, আজকে কিচ্ছু খেতে পারবো না। হ্যাঁ, এরপরে যদি ঐশানী কখনো ইনভাইট করে সেদিন কিন্তু শুধু মিষ্টিতে হবে না, সেদিন শঙ্করের হাতে বিখ্যাত হরগৌরী পাইস হোটেলের রান্না খেয়ে তারপর যাব।
শিওর।
Oishani, congratulations.
Thank you. তুমি আমার পাশে না থাকলে আমি এই লড়াইটা জিততেই পারতাম না অভিনব।
আমি জাস্ট আমার ডিউটি করেছি।
ঐশানী, সুখবরের পাশাপাশি একটা মন খারাপের খবরও আছে। এবার তোমাকে পোস্টিংটা কলকাতায় দেওয়া হয়নি, এবার তোমাকে সাউথ ডিস্ট্রিক্টে পোস্টিং দেওয়া হয়েছে।
স্যার এক মিনিট।
সাউথ ডিস্ট্রিক্টেই তো আজবগঞ্জ, ওই কুখ্যাত গ্রামটা, যে গ্রামটাকে নিয়ে আমাদের ডিপার্টমেন্টের কাছে প্রচুর রিপোর্ট আছে, যে গ্রামে নাকি কোনো অফিসার টিকতেই পারে না।
রাইট ঐশানী, স্পেশালি এই আজবগঞ্জকে কন্ট্রোলে আনার জন্যই তোমাকে পোস্টিং দেওয়া হয়েছে সাউথ ডিস্ট্রিক্টে। তুমি কি চ্যালেঞ্জটা নিতে রাজি? পারবে?
আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমার ডিউটি তো আমাকে করতেই হবে। ডিউটি করতে গিয়ে আমার ইমোশনকে গুরুত্ব দিলে চলবে না। ইয়েস স্যার, আমি পারবো।
গুড। আমি তোমার কাছ থেকে পজিটিভ আনসারই আশা করেছিলাম। ঐশানী, তোমাকে কাল সকালেই বেরিয়ে পড়তে হবে। আর হ্যাঁ, তোমার সাথে মিনতিও থাকবে। Best of luck.
Sir.
মা, তুমি কি আমাদের ছেড়ে দূরে চলে যাবে? না মেজমা, তুমি আমাদেরকে ছেড়ে কোথাও যাবে না।
বেশ হয়েছে, পাঠিয়ে দিয়েছে একটা অজপাড়া গায়ে।
এটা কেমন হলো মেজ বৌদি? হ্যাঁ বৌদি ভাই, এমনটা তো কথা ছিল না। তুমি চলে গেলে আমার ছেলের দায়িত্ব কে নেবে?
শোন বোকামে, আন্টি আমাকে বলেছিল তোর ছেলের দায়িত্ব নিতে, আমি তো সেই দায়িত্ব এড়িয়ে যাচ্ছি না। তোর ছেলে যাতে পড়াশুনো করে বড় হয়, ভালো মানুষ হয়, সেই দায়িত্ব আমার। তোর দায়িত্ব কি? তোর ছেলেকে দেখে রাখার। আর তুই একা নোস তো, শিউলি আছে তো। আর তার সাথে থি, গুবলু, ওর দুজন এত বড় বড় দাদা দিদি আছে। কিরে দি গুবলু, তোরা পারবি তো তোদের ভাইকে দেখে রাখতে?
হ্যাঁ পারবো তো।
ধুর ব্যাঙের মাথা, ঠাকুর এটা তুমি ঠিক করলে না। ভেবেছিলাম মেজ বৌদি কেসটা জিতে এলে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, এদিকে মেজ বৌদিকে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছ, এটা একদম ঠিক হলো না। মেজ বৌদিকে ছাড়া আমরা তো সবাই অকুল পাথারে গিয়ে পড়বো।
আমাকে যেন বলতে এসো না শিউলি, সব দায়িত্ব তুই নিয়ে নে, আমি ওসব পারবো না, আমি পারবো না মেজো বৌদি, আমি তোমার মতো নই, আমি সত্যি পারবো না।
যে হারাধন সরখেলের মুখের সামনে আসবটি ধরতে পারে তার সাহস তো কম কিছু নয়। তুমি ঠিক সংসারে হাল ধরতে পারবে, দেখো।
বৌমা, আমি কি বলবো জানি না, কিন্তু তোমাকে তো বাধাও দিতে পারছি না। তোমার তো এটা দায়িত্ব, ওই ডিউটি, তাই না? কিন্তু আমার মনটা কিছুতেই মানছে না জানো, তুমি আমাদের ছেড়ে চলে যাবে এটাই মানতে পারছি না।
আঙ্কেল, আমারও কি মন মানছে বলো, কিন্তু আমাকে যে যেতেই হবে। তুমি চিন্তা করো না, শঙ্কর ঠিক আন্টিকে খুঁজে নিয়ে আসবে। আর আমি অভিনবকেও বলে রাখবো আন্টির খোঁজ লাগাতে। শঙ্কর,
শপথ নেওয়ার সময় তুমি বলেছিলে পরিবারের আগে তোমার দেশ, দেশের প্রতি তোমার দায়িত্ব, তোমার ডিউটি পালন করবে তুমি। আর সেই শপথ পালন করার দিন ঐশানী। আজকে এই দিনে দাঁড়িয়ে আমাদের দুজনকে নিজের মনকে শক্ত করতে হবে।
ঠিক।
আর তুমি চিন্তা করো না, বাড়ির সব দায়িত্ব আজ থেকে আমার। আর যদি আমি বাইরে চাকরি করতে যেতাম ঐশানী, তাহলে তো ঘর দোর সব কিছুর দায়িত্ব তোমাকেই নিতে হতো। আমাদের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো, তুমি বাইরে চাকরি করতে যাবে আর ঘর দোর বাড়ি সব কিছুর দায়িত্ব আমি নেব। তুমি চিন্তা করো না। দি, গুবলু, ফুলির ছেলে, সবার দায়িত্ব আজ থেকে আমার ঐশানী। সবার খেয়াল রাখবো, বাবার খেয়াল রাখবো, বাড়ির সবার খেয়াল রাখবো।
আর নিজেরও খেয়াল রাখবে।
কাল সকালে তো তোমাকে বেরোতে হবে, চলো সব গোছগাছ করতে হবে তো, চলো।
আমার থেকে চোখের জল লুকোতে পারবে শঙ্কর?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।